আরেকটি পরিবেশগত গুরুত্বপূর্ণ সমস্যা হলো নগরায়ন। আরেকটি পরিবেশগত গুরুত্বপূর্ণ সমস্যা হলো কি নগরায়ন। ইংলিশে বলা হয় আরবানাইজেশন। ইংলিশে বলা হয় আরবানাইজেশন। আরেকটি পরিবেশগত গুরুত্বপূর্ণ সমস্যা হলো নগরায়ন, যেটাকে বলা হয় আরবানাইজেশন। এটি আসলে জনসংখ্যা বৃদ্ধির সাথে সম্পৃক্ত। জনসংখ্যা বৃদ্ধির কারণে কর্মসংস্থানের জন্য গ্রামীণ জনসংখ্যা বড় একটি অংশ শহরমুখী হয়ে পড়ছে। তাহলে কী কারণে কর্মসংস্থানের জন্য গ্রামীণ জনসংখ্যার বড় একটি অংশ, গ্রামীণ বলতে গ্রামের জনসংখ্যার বড় একটি অংশ শহরমুখী হয়ে পড়ছে? কী কারণে? জনসংখ্যা বৃদ্ধির কারণে। জনসংখ্যা বৃদ্ধির কারণে। একই সাথে শহরাঞ্চলে জনসংখ্যা বৃদ্ধির হার যে খুব একটা কম তাও নয়। গ্রামীণ জনপদের শহরমুখিতা এবং শহরাঞ্চলের জনসংখ্যা বৃদ্ধির জন্য শহর এলাকায় আবাসন সংকট প্রকট আকার ধারণ করেছে এবং এর ফলে আশেপাশের আবাদি জমি ধ্বংস করে বা জলাভূমি ভরাট করে নগরায়ন করা হচ্ছে। নতুন নগরায়নের বেলায় প্রায় সব সময় ভালো বর্জ্য ব্যবস্থাপনা, পানি সরবরাহ সহ অন্যান্য নাগরিক সুবিধা না থাকায় জীবনযাপনে নানা রকম সমস্যা তৈরি হচ্ছে। বৈশ্বিক উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং, যেটাকে বৈশ্বিক বলতে বিশ্ব, উষ্ণতা বলতে গরম, পৃথিবী গরম হয়ে যাওয়াকে বোঝানো হয় বৈশ্বিক উষ্ণায়ন। এর আগের শ্রেণীতে তোমরা বৈশ্বিক উষ্ণতা, পৃথিবী গরম হওয়া কি তা জান জেনেছ। এর মূল কারণ হলো carbon dioxide, ozone, methane, C F C, nitrous oxide এবং জলীয় বাষ্প, যেগুলো গ্রিন হাউস গ্যাস নামে পরিচিত, সেগুলোর পরিমাণ বেড়ে যাওয়া। তাহলে বৈশ্বিক উষ্ণায়নের মূল কারণ কি? Carbon dioxide, carbon dioxide, ozone, methane, C F C, nitrous oxide, nitrous oxide, জলীয় বাষ্প, যেগুলো গ্রিন হাউস গ্যাস নামে পরিচিত, সেগুলোর পরিমাণ বেড়ে যাওয়া। গ্রিন হাউস গ্যাস নামে পরিচিত এবং সেগুলোর পরিমাণ বেড়ে যাওয়া। গ্রিন হাউস গ্যাসগুলো বাড়ার কারণ কি? এই গ্যাসগুলোর মূল উৎস হলো যানবাহন, শিল্প কারখানা, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র।
এই গ্যাসগুলোর মূল উৎস হলো যানবাহন, শিল্প কারখানা, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে সৃষ্ট ধোঁয়া, রেফ্রিজারেটর কিংবা শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রে ব্যবহৃত হয়। তাহলে দেখো এই গ্যাসগুলোর মূল উৎস কোথায়? যানবাহন, শিল্প কারখানা, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, এই ধোঁয়া বা শীতাতপ্ত যন্ত্রে ব্যবহৃত গ্যাস। ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা আন্ডারলাইন করে রাখবো, ভেরি ভেরি ইম্পর্টেন্স যে বৈশ্বিক উষ্ণায়নের মূল কারণ কি, এইগুলো এখানে আন্ডারলাইন করা আছে, দেখে রাখবা। এছাড়াও কিছু কিছু প্রাকৃতিক কারণও আছে, যেমন আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত। প্রাকৃতিক কারণে পৃথিবী উষ্ণায়ন হয় বা বৈশ্বিক উষ্ণায়ন হয়। দাবানল, যেটা আগুন লেগে যায়, গবাদি পশুর মলমূত্র থেকেও প্রাকৃতিকভাবে গাছপালা ক্ষয় ইত্যাদি দায়ী রয়েছে। জনসংখ্যা বৃদ্ধির ফলে যানবাহন, শিল্প কারখানা, বিদ্যুতের চাহিদা বেড়ে যাচ্ছে। কিসের ফলে যানবাহন, শিল্প কারখানা এবং বিদ্যুতের চাহিদা বেড়ে যাচ্ছে? এটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির ফলে। কিসের ফলে? জনসংখ্যা বৃদ্ধির ফলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। ফলে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ বেড়ে যাচ্ছে, গ্রিনহাউসে গ্যাস আছে সেটা নিঃসরণ বেড়ে যাচ্ছে। আবার জনসংখ্যা বৃদ্ধির ফলে বনভূমি ধ্বংস হয়ে যাচ্ছে। তাহলে বনভূমি ধ্বংস হয়ে যাচ্ছে কিসের ফলে? জনসংখ্যা বৃদ্ধির ফলে। বা জনসংখ্যা বৃদ্ধির ফলে কি ধ্বংস হয়ে যাচ্ছে? বনভূমি ধ্বংস হয়ে যাচ্ছে। এটা দেখে রাখবা, ভেরি ভেরি ইম্পর্টেন্স। এ কারণে প্রাকৃতিক উপায়ে গাছপালার দ্বারা কার্বন ডাইঅক্সাইড শোষণ কমে যাচ্ছে, যার ফলে বায়ুমণ্ডলের পরিমাণ ক্রমাগত বেড়েই চলেছে। কিসের পরিমাণ? কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ প্রচুর পরিমাণ বেড়েই চলেছে। কারণ আমরা যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি এবং যানবাহন, কলকারখানা, বিদ্যুৎ চাহিদা বেড়ে যাচ্ছে, এসবের কারণে বাতাসে বা বায়ুতে বা বৈশ্বিক উষ্ণায়ন বেড়ে চলেছে। এই কারণে যে গাছপালা আছে সেটা কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ মানে গ্রহণ করতে কম পাচ্ছে, এই কারণে কিন্তু বৈশ্বিক উষ্ণায়ন বেড়ে চলেছে, যার ফলে বায়ুমণ্ডলের পরিমাণ ক্রমাগত বেড়ে চলেছে। বৈশ্বিক উষ্ণতার কারণ এই গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ না কমালে বায়ুমণ্ডলের তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে যাবে। বায়ুমণ্ডল, যেটাকে বাতাস বা বায়ুতে তাপমাত্রা ধীরে ধীরে আস্তে আস্তে বেড়েই যাবে। চিত্র নয় দশমিক শূন্য দুই, যার ফলে জলবায়ুজনিত পরিবর্তন ঘটবে। জলবায়ু আছে সেটা পরিবর্তন ঘটবে, এই যে এটা।
জলবায়ুজনিত পরিবর্তন ঘটলে পরিবেশে কী ধরনের বিরূপ প্রভাব পড়বে সেটি তোমরা এই অধ্যায় শুরুতে জেনেছ। কার্বন দূষণ, কার্বন পলিউশন, কার্বন পলিউশন। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়াকে কার্বন দূষণ বলে। তাহলে কার্বন দূষণ কাকে বলে? বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়াকে কি বলে? কার্বন দূষণ। কি বলা হয়? কার্বন দূষণ। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়াকে কি বলে? কার্বন দূষণ। বেড়ে যাওয়াকে কি বলে? কার্বন দূষণ। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়াকে কার্বন দূষণ বলে। কি বলে? কার্বন দূষণ। কার্বন দূষণ। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়াকে কি বলে? কার্বন দূষণ। কার্বন দূষণ কাকে বলে? বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়াকে কি বলে? কার্বন দূষণ। Very very important. বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কেন বেড়ে যায় সেটা তোমরা আগের পার্টে জেনেছো।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.